নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. অনেকে কমেন্ট করেছিল psc clerkship 2023 যে notification বেরিয়ে হয়েছে সেটার কমপ্লিট প্রসিডিওর হতে কত টাইম লাগবে। আমি বলতে চাইছি, ধরো প্রিলিম এক্সাম কবে হলো, হয়ে গেল, মেন্স কবে হবে, টাইপিং কবে হবে, ফাইনালি তোমাদের যেটা জয়নিং, ঠিক আছে, জবটা তুমি কবে হাতে পাবে, এই যে টোটাল প্রসিডিওর বা টাইম গ্যাপ সেটা কত কি লাগছে, মেন্সের জন্য তুমি হাতে কত সময় পাবে, ঠিক আছে। তার থেকে যেটা বড় কথা, তুমি এবার শূন্যপদ 8500 বলেই দিয়েছে। আমরা যে ডেপুটেশন জমা দিতে গেছিলাম ওখানকার যে সেক্রেটারি, পিএসসি সেক্রেটারি আমাদের ক্ল্যারিফাই করে দিয়েছিলেন যে ভ্যাকেন্সি প্রায় 8500 থাকবে, মানে প্রায় 9000, এটা পরে বাড়তেও পারে, আমরা প্রায় 8500 বা 9000 ধরেই চলবো। তার 10 গুণ 90,000 ক্যান্ডিডেট কিন্তু মেন্সের জন্য ডাকা হবে। এটা যে টাইম গ্যাপ, মেন্সের পর তোমাদের খাতা দেখতে কত টাইম লাগবে, টাইপিং টেস্ট কবে হবে, ফাইনালি তুমি জয়েনিং লেটার কবে পাবে, psc clerkship পেতে তোমার মানে টোটাল যে চাকরি পেতে কত সময় লাগে, ঠিক আছে, এটা যে পে স্কেল বা বেতন কম কত আছে সেটাও আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজেই তোমরা যারা পিএসসি ক্লার্কশিপের এক্সাম দিয়েছো এবং পরবর্তীকালে যাদের টার্গেট psc clerkship, তুমি পিএসসি ক্লার্কশিপে অ্যাজ এ ডিরেক্টরেট, রিজিওনাল বা সেক্রেটারি পদে জয়েন হতে চাও, ভিডিওটা তাদের জন্য, ঠিক আছে। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, হয়তো মেবি একটু লম্বা হতে পারে, 7 থেকে 8 মিনিটের, তো তোমরা কিন্তু একটু মন দিয়ে দেখো, আশা করছি পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। ফাইনালি আমি তোমাদের CUT OFF MARK'S জানাবো, কারণ এবার শূন্যপদ কিন্তু অনেক বেশি বিগত বছরের তুলনায়। এই CUT OFF MARK'S যদি তুমি থাকে তাহলে then you are obviously prepare for your main exam. সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করব। তার আগে কিন্তু আমি টাইম টু টাইম আমাদের টেলিগ্রাম চ্যানেলে ফ্রি অফ কস্ট, সবার আগে ইউটিউবের আগে কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলে আপলোড প্রোভাইড করে দিই, আপডেট কোনো কিছু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট আপডেট থাকলে সেটা প্রোভাইড করে দিই। তো I request you to join our Telegram group. যারা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব হয়তো আমাদের আরও মোটিভেশন বানাবে ভিডিও আপলোড করার জন্য। তো চলো, এই যে সমস্ত টপিকগুলো আজকে আলোচনা করেছি সেই সমস্ত টপিকগুলো আজকে কভার করব। মেন্সের জন্য তুমি আফটার অল কত সময় পাবে এটা তো তোমার জানা অত্যন্ত প্রয়োজন। আমরা প্যাটার্নটা ফলো করব 2019 সালের যে notification বের হয়েছিল সেটা আমরা একটু দেখে নেব, কিন্তু এটাও আমাদেরকে মাথায় রাখবে 2019 সালে তখন কিন্তু কোভিড-19 পিরিয়ড চলছিল, সুতরাং এই মাথারগুলো অনেকগুলো প্যারামিটার বা ভিত্তি করে সমস্ত অ্যানালাইসিস করে তবেই কিন্তু আমরা এই ব্যাপারটা এগিয়ে যাব। তো চলো দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছ একটা রোড ম্যাপ আমি তোমাদের সামনে শো করেছি, সেই রোড ম্যাপটা আশা করছি তোমাদের কাজে লাগবে বা দেখতে পাচ্ছ। এই রোড ম্যাপটা কিসে না, এটা হচ্ছে তোমাদের 2019 সালের রোড ম্যাপ, যখন তোমাদের notification বের হয়েছিল। এটা দেখো 2019 সালে ক্লার্কশিপের টাইম টেবিল, তোমাদের ফেব্রুয়ারিতে notification বের হয়, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের যেটা এই যে গ্যাপটা 2020 সালের জানুয়ারিতে তোমাদের প্রিলিমিনারি এক্সাম হয়। কেন? কারণ এটা তখন কোভিড-19 পিরিয়ড চলছিল তোমাদের প্রায় এক বছর। ইভেন 2023 সালে যে notification বের হলো তোমাদের সেটা হচ্ছে প্রায় ডিসেম্বরে তোমাদের ফর্ম ফিল আপ শেষ হয়েছে। তারপরে পরবর্তীকালে তোমাদের যে প্রিলি এক্সাম হয় সেটাও কিন্তু 2024 সালে নভেম্বরে, মানে প্রায় গ্যাপটা কিন্তু বলতেই পারো যে 8, 9, 10 মাসের গ্যাপ। সুতরাং প্রায় আমি অ্যাপ্রক্সিমেট এক বছরের গ্যাপ ধরেও চললাম, সেটাও কিন্তু পিএসসি ফলো করেছে। দেখো ফেব্রুয়ারিতে তোমাদের notification বের হয়ে 2020 সালে তোমাদের কিন্তু প্রিলি এক্সাম হয়, মানে এই যে গ্যাপটা এটা কিন্তু তোমাদের প্রায় এক বছরের একটা গ্যাপ। তো 2020 সালে অ্যাজ ইউজুয়াল তোমাদের কিন্তু পরীক্ষা হলো। এবারে দেখো 2020 সালে দেখতে পাচ্ছ ডিসেম্বরের ফার্স্ট উইকে তোমাদের কিন্তু রেজাল্ট বের হলো, মানে তার মধ্যেই কিন্তু দেখতে পাচ্ছ খাতা দেখা আর এই ব্যাপারগুলো আছে, মানে মোটামুটি দেখতে পাচ্ছ মানে টাইম গ্যাপটা হচ্ছে প্রায় 9 থেকে 10 মাস। তারপর মেন্স যেটা হলো 2021 সালে সেপ্টেম্বরের জন্য, অর্থাৎ মেন্সের যে টাইম গ্যাপ ডিউরেশন এটা কিন্তু খুবই কম, আমরা ধরতে পারি যে 4 থেকে 5 মাস বা 6 থেকে 7 মাস। তখন কিন্তু তো কোভিড-19 পিরিয়ড চলছিল, ঠিক আছে। তারপরে যেটা এলো 2021 সালের সেপ্টেম্বর পর পর তোমাদের টাইপিং এলো, কারণ মেন্সের খাতা দেখতে অনেকটা টাইম লাগে, ঠিক আছে। তো এতজনের খাতা প্রায় ধরো যদি আমি ধরি সেই টাইমে মোটামুটি 80,000 90,000 ক্যান্ডিডেট মেন্সের এক্সামের জন্য বসেছিল, তাও তাদের খাতা দেখতে একটু টাইম লাগে। তাহলে মোটামুটি ওটা আমি ধরে নিলাম যে 5 থেকে 6 মাস তোমাদের খাতা দেখতে লাগিয়েছিল। তারপর টাইপিং এলো 2022 সালে মার্চে, ঠিক আছে। তারপরে দেখো মার্চের পর জুন জুলাইয়ে তোমাদের একটা রেজাল্ট প্রকাশ হলো টাইপিংয়ের পর, একটা হচ্ছে সেক্রেটারিয়াট ডিরেক্টরেট যেখানে এসডি লেখা আছে, আর একটা হচ্ছে তোমাদের রিজিওনাল, সেটা হচ্ছে 6 তারিখে রেজাল্ট প্রকাশিত হয়েছিল, একটা জুন একটা জুলাই। তারপরে ফাইনাল মেরিট লিস্ট এলো, তারপর তোমাদের কিন্তু একটা জব পেলো, 6 মাস পর তোমাদের কিন্তু জবটা পাকা হলো। তো এই যে লাইফ সার্কেল বা দেখতে পাচ্ছ এটা একটা আমি মানে জীবনক্রম বলতে পারো, এই যে কত মানে notification বের হওয়ার থেকে একদম ফাইনাল জয়েনিং পর্যন্ত প্রায় আমি অ্যাপ্রক্সিমেট দেখতে পাচ্ছি 2 থেকে 3 বছর কিন্তু লেগেই গেছে। আমরা জানি যে এটা কোনো অস্বাভাবিক কারণ কিছু নয়, কারণ পিএসসি যে ধীম গতিতে চলে তাহলে কিন্তু ওনার কাছ থেকে এতটা এক্সপেক্ট না করাই ভালো, ঠিক আছে। অত্যন্ত স্লো গতিতে চলে, সেই স্লো গতি ধরেই কিন্তু আমরা এগোবো এবং আমাদের যে রোডম্যাপ সেই রোডম্যাপটা আমরা কিন্তু ফলো করব, ঠিক আছে। তার আগে তোমরা জানো যে রাজ্য জুড়ে প্রায় 16 এবং 17 তারিখে, 16 এবং 17 তারিখে psc clerkship টোটাল 4টা শিফটে কিন্তু এক্সাম কন্ডাক্ট হয়ে গেল। 4টা শিফটের যে লেভেল কম বেশি সমানই রাখা হয়েছিল। ফার্স্ট শিফটের একটু যদি সোজা হলো, মানে মোটামুটি সোজা ছিল। আমি কারো ফার্স্ট শিফটে যারা এক্সাম দিয়েছিল তারা কমেন্ট করো না প্লিজ যে আমরা খুব সোজা এক্সাম দিইনি। আমি জানি যে অনেকে অনেক কমেন্ট করবে ফার্স্ট শিফটের কোশ্চেন খুব সোজা, না, মোটামুটি সব অ্যাপ্রক্সিমেট সবাই সমান। মানে 4টা যে শিফট হলো না, 4টা শিফটে যদি তুমি ভালো করে কম্পেয়ার করো দেখবে কম বেশি সবাই সমান। হয়তো কারোর ম্যাথটা সোজা হয়েছে, আবার ফোর্থ শিফটে হয়তো ম্যাথটা জটিল এসেছে, বা কারোর ফার্স্ট শিফটে ইংলিশটা সোজা হয়েছে, থার্ড শিফটে হয়তো তোমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্স বা এই টপিকগুলো জটিল এসেছে। মানে বলতে পারো যে পিএসসি যে নর্মালাইজেশনের ব্যাপারটা ওটা মাথায় রেখেছে, মানে কোশ্চেন যে লেভেল সেটা কম বেশি একই রাখার চেষ্টা করেছে, ঠিক আছে। আফটার অল এক্সাম খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর গার্ড হয়েছে, কোথাও কোনো কোশ্চেন লিক হয়নি। আমি তোমাদের বারবারই বলছি, যারা বলছে এটা বারবার ডিমোটিভেট করার চেষ্টা করছে, ঠিক আছে। তো 4টে শিফট অ্যানালাইসিসের পর তোমাদের যেটা জানতে পারলাম, মানে যেটা আমি ইয়ে করলাম অ্যানালাইসিস করলাম, তোমাদের CUT OFF MARK'S কত যেতে পারে চলো একবার দেখে নাও। তো এই হচ্ছে তোমাদের CUT OFF MARK'S, দেখতে পাচ্ছ এটা হচ্ছে CUT OFF MARK'S, তোমাদের সামনে আমি শো করেছি।
এটা এই CUT OFF MARK'S PSC clerkship 2023-এ যে notification, এটা হচ্ছে CUT OFF MARK'S। সেখানে মোটামুটি তুমি যদি এই নাম্বার আসছে then you can obviously prepare for main exam. এখন থেকে প্রিপেয়ার করা শুরু করে দাও, নাহলে কিন্তু পরবর্তীকালে পস্তাতে হবে। যদি তুমি একজন জেনারেল ক্যান্ডিডেট হও এবং তোমার মার্কস মোটামুটি 55 থেকে 60 বা 52 আসছে, এই রেঞ্জের মধ্যে আসছে, ঠিক আছে, মানে আমি বলতে চাইছি 55 থেকে 60 এই রেঞ্জটা, তাহলে কিন্তু তুমি মেন্সের প্রিপারেশন স্টার্ট করে দাও, ঠিক আছে। যাদের নাম্বার একটু বেশি আসছে হয়তো তাদের মেন্সের জন্য আরও বেশি ফায়দা বা ফাইনাল মেরিট লিস্টের জন্য আরও ফায়দা, কারণ আমরা জানি যে psc clerkship এমন একটা চাকরি যেখানে পার্ট 1 এবং পার্ট 2 দুটো মিলেই কিন্তু তোমাদের ফাইনাল মেরিট লিস্ট তৈরি হয়। এমনটা নয় যে পার্ট 1-এ আমি ভালো পারফর্ম করলাম, পার্ট 2-এ খারাপ পারফর্ম করলাম, তাহলে কিন্তু তুমি আউট হয়ে যাবে। আমি বিগত বছরে ইন্ডিভিজুয়াল 2019 সালে কে কত মার্কস পেয়েছিল ওটা আমি দেখিয়েছি, তোমরা যারা দেখেছো অবশ্যই আমি দেখেছি যে এমন হয়েছে যে তোমাদের পার্ট 1-এ খুব ভালো মার্কস পেয়েছে, 75 প্লাস 80 প্লাস পেয়েছে, তা সত্ত্বেও পার্ট 2 ভালো পারফর্ম করতে পারেনি, এই জন্য কিন্তু সে চাকরি থেকে আউট হয়ে গেছে। এটা কিন্তু মাথায় রেখো। যারা তোমরা ওবিসি এ ক্যান্ডিডেট আছো তারা মোটামুটি 35 থেকে 40 হলে তুমি কিন্তু প্রিপেয়ার হওয়া শুরু করে দাও। ওবিসি বি যারা তোমাদের 45 থেকে 50-এর মধ্যে আছো তুমি কিন্তু এটা শুরু করে দাও মেন্সের এক্সাম। EWS যারা আছো, EWS নিয়ে একটা অনেক সমস্যার মুখে আছে। EWS যারা ক্যান্ডিডেট আছো তারা তো আমি বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। EWS সমস্যা নিয়ে একটা গতকাল ভিডিও আপলোড করেছি, যাদের EWS certificate আছে তারা কিন্তু ওই ভিডিওটা অবশ্যই দেখো, নাহলে কিন্তু পরবর্তীকালে প্রবলেম হবে, তোমাদের অনেক ফর্ম কিন্তু বাতিল হবে, অনেক কিন্তু একটা মিসগাইড বা অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে। তোমরা কিন্তু ওই ভিডিওটা দেখো, তাহলে আশা করছি তোমাদের ভিডিওটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। WBCS লেভেলে যে notification, ইন্টারিম notification প্রকাশ করেছিল, ওখানে কিন্তু EWS নিয়ে খুব ভালোভাবে বলে দেওয়া হয়েছিল, তোমরা কিন্তু চেক আউট করে নিতে পারো, আমি ভিডিও আপলোড করে দিয়েছি, ঠিক আছে, তোমরা দেখে নিও একবার। EWS যাদের 45 থেকে বা 42 থেকে 50-এর মধ্যে আসছে তোমরা কিন্তু মেন্সের প্রিপারেশন শুরু করে যাও। যারা তোমরা ST candidate তারা 30-এর মধ্যে পেলেই শুরু করে দাও, এসসিদের মধ্যে আছে 40 পেলে তোমরা কিন্তু মেন্সের প্রিপারেশন স্টার্ট করে দাও। তো আফটার অল এটা ছিল তোমাদের psc clerkship 2023 এর মোটামুটি একটা বলতে পারো CUT OFF MARK'S। এই CUT OFF MARK'S যাবে, তোমরা মিলিয়ে নিও, কারণ এবারের ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ 8500 প্রায়। যদি আমি এটা সামথিং আমি 8000ও ধরি, তার 10 গুণ ক্যান্ডিডেটকে ডাকা হবে, ঠিক আছে, তার 10 গুণ মানে প্রায় 80,000 ক্যান্ডিডেট মেন্সের জন্য কিন্তু প্রিপেয়ার হবে। তো এই 80,000 মধ্যে তোমার যখন লড়াইটা হবে তখন তুমি যদি এখন থেকে প্রিপারেশন না নাও তাহলে তোমার তো মানে ওই লড়াই তুমি অলরেডি পিছিয়ে পড়ছো, ব্যাপারটা ভাবো না একবার, ঠিক আছে। তো এটা হচ্ছে CUT OFF MARK'S, এই রেঞ্জের মধ্যে এলে now you can obviously prepare for your main exam. তো চলো এবারে আমরা একটু দেখে নিই যে এই যে রোড ম্যাপটা আমরা 2019 সালে তোমাদের বললাম রোড ম্যাপটা, ঠিক আছে, 2019 সালে এটা রোড ম্যাপ। এবারে আমি যদি বলতে পারি যে এটা 2023 সালের কীরকম কী হতে পারে, তো দেখো এটা আমি 2023 সালে যে psc clerkship ওটা একটু বলছি, ঠিক আছে। তো 2023 সালে তোমাদের আমি এখান থেকেই বলছি যে ডিসেম্বরে তোমাদের notification এলো, তোমাদের প্রিলি হলো 16-17 নভেম্বর, এটা কিন্তু তখন কি হলো 2024 হয়ে গেল, ঠিক আছে। এইবারে তোমাদের আমি জানাই যে তুমি মেন্সের জন্য কত সময় পাবে। দেখো বন্ধুরা, তখন আমরা COVID-19 period চলছিল, সেই জন্য তোমাদের হয়তো 5-6 মাস টাইম লেগেছিল, কিন্তু আমি তোমাদের বলছি এবার কিন্তু তোমরা অত হাতে টাইম পাবে না, মোটামুটি অ্যাপ্রক্সিমেট তুমি 4-5 মাস ধরেই চলো। তাহলে 16-17 নভেম্বর আমি যদি ওটাকে ডিসেম্বর ধরেই চলি, মানে 16-17 তারিখে নভেম্বরে এক্সাম হলো, তাহলে আমি যদি ডিসেম্বরে ধরি, তার থেকে মোটামুটি যদি 4-5 মাস ধরি, তাহলে মোটামুটি তুমি ধরো এপ্রিল মে, মাসে তোমার মেন এক্সাম হবে, ঠিক আছে। তো মেন এক্সামের জন্য তোমাদের মোটামুটি 4-5 মাসই যথেষ্ট, ঠিক আছে। যারা প্রিপারেশান ভালো করে নিয়েছো তাদের জন্য যথেষ্ট মেন এক্সামের জন্য। তার থেকে দেখো মেন এক্সামের পর তোমার 6 থেকে 8 মাস টাইম পাবে মেন এক্সাম তো, কারণ কি এতজন মেন এক্সাম, এবার ভ্যাকেন্সিও খুব বেশি, প্রায় যদি 8500 হয় প্রায় 9000 হয়, 90,000 ক্যান্ডিডেট খাতা দেখা মেন্সের জন্য এটা সময় সাপেক্ষ বটে, তাহলে 8-9 মাস টাইম লেগেই যাবে খাতা দেখতে। মানে তুমি ধরো ওই ডিসেম্বর বলতে 2026 চলে এলো, 2026-এর ডিসেম্বর, এবার আমি 2026 ধরলাম, ঠিক আছে। 2026-এর যদি এই ডিসেম্বরের পিরিয়ডটা চলে আসে মানে মেন্সের খাতা দেখার পর, তো 2026 সালের ফার্স্ট উইকের মধ্যে তোমাদের কি হবে, তোমাদের ডিসেম্বরে ধরো টাইপিং টেস্ট হলো, ফার্স্ট উইকের মধ্যে তোমাদের টাইপিং টেস্টের জন্য ডাকা হলো যে এতজন ক্যান্ডিডেটকে টাইপিং জন্য জানা হলো। তার থেকে মোটামুটি তুমি ধরো 3-4 মাস পর মানে তোমাদের জয়েনিং হবে, মানে কারা কারা পেলে প্রথমে তোমাদের সেক্রেটারি ডিরেক্টরের রেজাল্ট বের হবে, তারপর রিজিওনাল বের হবে, মানে 1 মাসের গ্যাপের মধ্যে তুমি সমস্ত কিছু 3-4 মাস পর তোমাদের মানে ধরো তুমি ওই মে এপ্রিল দেখতো, এপ্রিল মে মাসে বা মে জুন মাসে তোমার কিন্তু হাতে জয়েনিং লেটার পাবে, মানে 2026-এর মিডের মধ্যে চলেই যাচ্ছে আর কি, ব্যাপারটা আমি বুঝতে পারছি, ঠিক আছে। এটা রোড ম্যাপটা আমি টেলিগ্রাম চ্যানেলে ভালো করে তোমাদের দিয়ে দিয়েছি, টেলিগ্রাম চ্যানেলে তোমরা কিন্তু 2023 সালের যে PSC clerkship total time period ওটা দেখিয়ে নিও। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে study knowledge academy official, ওই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও বা লিঙ্ক ইন the description, ওখান থেকে তোমরা জয়েন হয়ে যেতে পারবে, অবশ্যই জয়েন হয়ে যাও, কারণ তোমাদের সুবিধা হবে, ছোটো বড় আপডেটগুলো তোমরা পেয়ে যাবে। তো মোটামুটি দেখলে যে notification বের হওয়ার থেকে একদম জয়েনিং হাতে পাওয়া পর্যন্ত মানে 2 থেকে 2.5 বছর সময় কিন্তু লাগছেই, কারণ আমরা জানি এটা তো একটা সেন্ট্রাল গভর্নমেন্টের জব নয়। ধরো এই গতকাল তোমাদের জন্য ইয়ের কাট অফ বের হলো সিজিএলে, সেখানে আকাশ ছোঁয়া কাট অফ, মানে এমনটা নয় যে তুমি যদি ভাবো যে আমি স্টেট গভর্নমেন্ট ছেড়ে আমি সেন্ট্রালের দিকেও যাবো, ওখানেও কিন্তু হাই কম্পিটিশান, এই ব্যাপারটা কিন্তু একদম মাথায় রেখো, ঠিক আছে। এমনটা নয় যে হয়ে গেল মন হয়ে গেল ওখানে প্রিপারেশন শুরু করে দিলাম, মোটেই না, ঠিক আছে। আমি তোমাদের বুঝতে পারছি যে যারা এক্সামে প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু আমার কথাগুলো রিলেট করতে পারবে। আর যেটা হচ্ছে সেফ গ্রাউন্ড, যেখানে আকাশ ছোঁয়া কাট অফ, সেখানে নিজেকে কীভাবে টিকিয়ে রাখবে এটাও কিন্তু একটা বড় পদক্ষেপ, এটা তোমার নিজস্ব একটা ব্যাপার। তো আমি ওদিকে যাচ্ছি না, ব্যাপারটা হচ্ছে পিএসসি ক্লার্কশিপের দিকেই থাকছি ওখানে। তো পিএসসি ক্লার্কশিপের মোটামুটি এই হচ্ছে রোডম্যাপ, কাট অফ মার্কসও জানিয়ে দিলাম, কত ভ্যাকেন্সি থাকবে সেটাও জানিয়ে দিলাম। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর অবশ্যই যদি মনে হয় তো বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো, যদি মনে হয় রোডম্যাপটা মোটামুটি এই টাইম ধরেই চলো, আশা করছি উপকারে আসবে। আর প্রতিদিন প্রেসি রাইটিং, ট্রান্সলেশন, রিপোর্ট এগুলো কিন্তু ফ্রি অফ কস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করা হচ্ছে, তোমরা কিন্তু জয়েন হতে পারো আমাদের টেলিগ্রাম চ্যানেলে, লিঙ্ক ইন the description, ওখান থেকে তুমি সরাসরি জয়েন হতে হবে। তো তাকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, যারা EWS সমস্যার মধ্যে দিয়ে আছো আমার ওই ভিডিওটা দেখো, আশা করছি একটু হলেও তোমাদের উপকার আসবে যাতে EWS certificate আছে। তো wish you all the best, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো।